জ্যাক মার জীবনী, Alibaba গ্রুপ ও সাফল্যের ইতিহাস। জ্যাক মার জীবনী মানে শুধু একটি সাফল্যগাথা নয়, জ্যাক মার জীবনী একটি ইতিহাস আর অনুপ্রেরণা। চরম দুরবস্থা আর ব্যর্থতার মাঝে স্বপ্ন আর আশার আলো জ্বেলে রাখার উদাহরণ। চলুন ঘুরে আসি এই অসাধারণ মানুষটির জীবনের ইতিহাস থেকে। কে এই জ্যাকমা? আসল নাম মা ইউন, যে কারণে বিখ্যাত। Alibaba.com ও Alibaba গ্রুপের প্রতিষ্ঠাতা, সাবেক সিইও, বর্তমান এক্সিকিউটিভ চেয়ারম্যান। মোট সম্পদ 40.1 বিলিয়ন মার্কিন ডলার। জন্ম 15ই অক্টোবর 1964, দেশ চীন। জ্যাক মার জীবনী। যদি আপনিও স্বপ্ন দেখেন নিজের চেষ্টা, মেধা আর শ্রম দিয়ে একদিন নিজেকে ও পৃথিবীকে বদলে দেওয়ার, তবে আপনার জন্য উপহার বাংলা ভাষায় জ্যাক মার পূর্ণাঙ্গ জীবন কাহিনী। এক নজরে জ্যাক মার কাহিনী। জ্যাকমা একজন চীনা উদ্যোক্তা, যিনি বর্তমান বিশ্বের সবচেয়ে বড় অনলাইন পাইকারি ক্রয় বিক্রয় সাইট Alibaba র প্রতিষ্ঠাতা, সাবেক সিইও ও বর্তমান নির্বাহী চেয়ারম্যান। 2019-এর এপ্রিল মাসের হিসেব অনুযায়ী তার বর্তমান সম্পদের পরিমাণ 40.1 বিলিয়ন মার্কিন ডলার। এই বিপুল সম্পদ তাকে বর্তমান বিশ্বের সবচেয়ে ধনী মানুষদের একজন করেছে। বিশ্বের সাম্প্রতিক ইতিহাসে ব্যবসা বাণিজ্যকে আজকের পর্যায়ে নিয়ে আসার পেছনে যে কজন মানুষের অবদান সবচেয়ে বেশি, জ্যাকমা তাদের মধ্যে অন্যতম। ফোর্বস ম্যাগাজিন তাকে প্রায় প্রতি বছরই বিশ্বের সবচেয়ে ক্ষমতাশালী ও প্রভাবশালী মানুষদের একজন হিসেবে তালিকাভুক্ত করে। 2017 সালে ফরচুন ম্যাগাজিন তাকে পৃথিবীর সেরা 50 জন নেতার তালিকায় দ্বিতীয় স্থান দেয়। জ্যাক মার বেড়ে ওঠা ও শিক্ষা। জ্যাক মার জীবন কাহিনী নিয়ে সুপারহিট সিনেমা বানানোর কোনো ব্যাপারই নয়। শুরু থেকে শেষ পর্যন্ত পড়লে আপনিও স্বীকার করবেন। জ্যাক মা ইউন এর জন্ম হয় 1964 সালের 15ই অক্টোবর চীনের ঝিজিয়াং প্রদেশের হাংচাও শহরের এক দরিদ্র পরিবারে। তার বাবা মা ছিলেন পেশাদার গল্প বলিয়ে ও সঙ্গীত শিল্পী। এই পেশায় আয় রোজগার খুব বেশি হতো না। দুই ভাই ও এক বোনের মাঝে দ্বিতীয় মা ইউন যে এত বড় বিজনেস ম্যাগনেট হবে তা কেউ স্বপ্নেও ভাবেনি। ছোটবেলায় প্রথম প্যাশন ছিল ইংরেজি ভাষা। ওই বয়সেই তিনি বুঝে গিয়েছিলেন অবস্থার পরিবর্তন করতে হলে ইংরেজি শেখার কোনো বিকল্প নেই। হাংচাও ইন্টারন্যাশনাল হোটেলে আসা ইংরেজি ভাষাভাষী পর্যটকদের ফ্রি গাইড হিসেবে কাজ করতেন তিনি, ইংরেজি ভাষায় লেসন বিনিময়ে। 9 বছর ধরে তিনি 70 মাইল পথ সাইকেল চালিয়ে পর্যটকদের এলাকা ঘুরিয়ে দেখাতেন, শুধুমাত্র ইংরেজি শেখার জন্য।
এইরকম এক পর্যটকের সাথে এক পর্যায়ে বন্ধুত্ব হয়ে যায়। সেই ব্যক্তি মা ইউনকে জ্যাকমা নাম দেন, কারণ চীনা নামটি ইংরেজদের জন্য উচ্চারণ করা কঠিন ছিল। ইলন মাস্ক বা বারাক ওবামার মতো জ্যাকমা তুখোড় ছাত্র ছিলেন না। চীনের কলেজে ভর্তি পরীক্ষা বছরে একবার হতো, সব কলেজে একই সময় পরীক্ষা হতো এবং পরীক্ষায় পাশ করে কলেজে সুযোগ পেতে জ্যাকমার 4 বছর লেগেছিল। তিনি 1988 সালে হাংচাও টিচার্স ইনস্টিটিউট, বর্তমানে হাংচাও নর্মাল ইউনিভার্সিটি এর ইংরেজি বিভাগ থেকে বিএ ডিগ্রি নিয়ে বের হন। এরপর 2006 সালে বেইজিংয়ে Chungking Graduate School of Business থেকে ব্যবসা শিক্ষায় ডিগ্রি নেন। ব্যর্থতা। Alibaba র আগে জ্যাকমা সত্যি সত্যি একজন পুরোপুরি ব্যর্থ মানুষ ছিলেন। চারবার ফেল করে কলেজে ঢোকার পর যখন পাশ করে বের হলেন, তখন ব্যর্থতা কাকে বলে তা তিনি আবারও হাড়ে হাড়ে টের পেলেন। জ্যাকমার জীবন কাহিনীর সবচেয়ে করুণ কিন্তু শক্তিশালী একটি অংশ এটি। হাংচাও দিয়ানজি ইউনিভার্সিটিতে ইংরেজি লেকচারার হিসেবে যোগ দেওয়ার আগে তিনি 30টি চাকরির জন্য চেষ্টা করেন এবং প্রতিটাতেই ব্যর্থ হন। আমেরিকান একটি টক শোতে সাক্ষাৎকার দিতে গিয়ে জ্যাকমা বলেছিলেন, আমি যখন পুলিশের চাকরির জন্য আবেদন করলাম, 10 জনের মধ্যে 9 জনের চাকরি হলো। আমাকে বলা হলো তুমি উপযুক্ত নও। আমার শহরে যখন কেএফসি আসলো, আমরা 24 জন চাকরির আবেদন করেছিলাম, 23 জনের চাকরি হলো, আমি বাদ পড়লাম। হার্ভার্ড ইউনিভার্সিটিতে আমি 10 বার আবেদন করে প্রত্যাখ্যাত হয়েছিলাম। এরপর চিন্তা করলাম হয়তো একদিন আমি হার্ভার্ডে লেকচার দেব। আরেকটি সাক্ষাৎকারে জ্যাক বলেছিলেন, 2003 সালে যখন আমরা তাওবা শুরু করি, তখন আমার টিমের সবাইকে বলা হয়েছিল বাসায় গিয়ে বিক্রি করার মতো 4টি জিনিস নিয়ে আসতে। আমাদের বেশিরভাগই বিক্রি করার মতো 4টি জিনিস বাসায় খুঁজে পাইনি, কারণ আমরা আর্থিকভাবে খুবই গরিব ছিলাম। Alibaba কিন্তু জ্যাকমার প্রথম ব্যবসা প্রতিষ্ঠান নয়। এর আগে দুটো ব্যবসা শুরু করেছিলেন তিনি এবং একটিতেও বলার মতো সাফল্য পাননি। সে গল্প জানবেন পরের অংশে। ইন্টারনেটের সাথে পরিচয়। জ্যাকমা তার ইংরেজি শিক্ষকের চাকরিটা বেশ উপভোগ করতেন, কিন্তু বেতন ছিল খুবই কম, মাসে মাত্র $12। এই সামান্য বেতন বলতে গেলে কিছুই হয় না। তার উদ্দেশ্য ছিল দারিদ্র্য থেকে বের হয়ে আসা। এত কষ্ট করে পড়াশোনা করার পেছনেও দারিদ্র্য থেকে মুক্তি পাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু পড়াশোনার পর সম্মানজনক একটা চাকরি পেয়েও তার আর্থিক অবস্থার খারাপই রয়ে গেল। জ্যাকমার একসময় মনে হলো তিনি তো ইংরেজি জ্ঞান কাজে লাগিয়ে একটি ব্যবসা শুরু করতে পারেন। 90-এর দশকে একদম শুরুর দিকে তিনি তার অনুবাদ সংস্থা বা ট্রান্সলেশন ফার্ম খুলে বসেন। অর্থের বিনিময়ে চীনা ভাষা থেকে ইংরেজি এবং ইংরেজি থেকে চীনা ভাষার বিভিন্ন জিনিস অনুবাদ করতেন। মাঝে মাঝে দোভাষীর কাজও করতেন।
এরকম একটি দোভাষীর কাজ নিয়েই তিনি 1995 সালে আমেরিকায় যান। এক বছর আগে তিনি প্রথমবার ইন্টারনেট সম্পর্কে জেনেছিলেন। আমেরিকায় যাওয়ার পর প্রথম তিনি স্বচক্ষে ইন্টারনেট দেখেন এবং বিষয়টি তাকে দারুণ প্রভাবিত করে। বিশ্বাস করতেও কষ্ট হয়, আজকের দুনিয়ার সবচেয়ে বড় ইন্টারনেট ভিত্তিক ব্যবসা প্রতিষ্ঠানের একটি প্রতিষ্ঠাতা মালিক 30 বছর বয়স পার করে ইন্টারনেটের সাথে পরিচিত হয়েছিলেন। জ্যাক মা ইন্টারনেটে প্রথম যে শব্দটি লিখে সার্চ দেন তা ছিল বিয়ার। বিভিন্ন দেশের বেশ কয়েকটি কোম্পানির বিয়ার সার্চ এলেও চীনা কোনো কোম্পানি সেখানে ছিল না। যদিও চীনে বেশ ভালো বিয়ার তৈরি হতো। তাছাড়া তিনি চীন সম্পর্কে আরও কিছু বিষয় সার্চ করেন, কিন্তু তেমন কিছু খুঁজে পাওয়া যায় না। বিষয়টি জ্যাকমাকে বেশ ভাবনায় ফেলে এবং তখন থেকেই তার মাথায় ইন্টারনেট ব্যবহার করে ব্যবসা করার চিন্তা আসে। তিনি ইন্টারনেট সম্পর্কে বলতে গেলে কিছুই জানতেন না, এমনকি কম্পিউটারে ভালো করে চালাতেও জানতেন না। কিন্তু তিনি বুঝতে পেরেছিলেন এই জিনিসটি একদিন এই পৃথিবীর ইতিহাস নতুন করে লিখবে। Alibaba র আগে প্রথম ইন্টারনেট ব্যবহার করে চীন সম্পর্কে তেমন কোনো তথ্য না পেয়ে জ্যাক সেই সময়ে তার আমেরিকান বন্ধুদের সহায়তায় চীনা সম্পর্কিত একটি ওয়েবসাইট খোলেন। ওয়েবসাইটটি চালু হয় সকাল 9:40-এ এবং দুপুর 12:30-এর মধ্যেই চীনে বেশ কয়েকজন ব্যবসায়ী তার সাথে কথা বলার জন্য ইমেল করেন। জ্যাকমা সাথে সাথে বুঝে যায় ইন্টারনেট দিয়ে ব্যবসা শুরু করা যায়। 1995 সালে এপ্রিলে জ্যাক মা, স্ত্রী ক্যাথরিন ঝাং ও তার কয়েকজন বন্ধু মিলে 20,000 মার্কিন ডলার জোগাড় করে তাদের প্রথম কোম্পানি শুরু করেন। চায়না পেজেস নামে একটি কোম্পানির অর্থের বিনিময়ে বিভিন্ন চীনা প্রতিষ্ঠানকে ওয়েবসাইট তৈরি করে দিত। কোম্পানিটি চালাতে জ্যাক মা তার আমেরিকান বন্ধুদের সাহায্য নিতেন। চীনা কোম্পানিগুলোর সাথে যোগাযোগ, চুক্তি ইত্যাদি তিনি নিজেই দেখতেন। 2010 সালের একটি কনফারেন্সে জ্যাকমা বলেন যে তিনি জীবনেও কোনোদিন এক লাইনও কোড লেখেননি। 33 বছর বয়সে তিনি প্রথম নিজের জন্য একটি কম্পিউটার কিনেছিলেন। অন্যান্য আরেকটি সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, প্রথম যেদিন আমরা ওয়েবসাইটে কানেক্ট হই সেদিন আমি আমার বন্ধুবান্ধব ও কিছু টিভি সাংবাদিককে দাওয়াত করেছিলাম। খুব ধীর গতির এই ডায়াল আপ কানেকশন সেট করে আমি ইন্টারনেট চালু করেছিলাম। পেজটি অর্ধেক লোড হতেই প্রায় 3.5 ঘন্টা লেগেছিল। এই সময়টায় আমরা খাওয়া দাওয়া ও আড্ডাবাজি করে কাটিয়েছিলাম। কিন্তু আমার খুব গর্ব হচ্ছিল, আমি ওদের কাছে প্রমাণ করেছিলাম যে ইন্টারনেট বলতে সত্যি কিছু আছে। চায়না পেজেস কোম্পানিটি 3 বছর চালানোর পর তাদের হাতে 8 লাখ মার্কিন ডলারের মতো মূলধন দাঁড়ায়। এরপর জ্যাকমার জীবন কাহিনী নতুন এক মোড় নেয়।
Alibaba র অধ্যায়। 1998 থেকে 1999 সাল পর্যন্ত জ্যাক মা চীনের বৈদেশিক বাণিজ্য মন্ত্রণালয়ের অধীন একটি IT কোম্পানির প্রধান হিসেবে কাজ করেন। 1999 সালে চাকরি ছেড়ে দিয়ে তিনি নিজের শহর হ্যাংচাওয়ে ফিরে আসেন। 18 জন বন্ধু মিলে অনলাইন পাইকারি পণ্য কেনাবেচার সাইট Alibaba প্রতিষ্ঠার কাজে হাত দেন। Alibaba র নামকরণের ইতিহাস বলতে গিয়ে জ্যাকমা বলেছিলেন, শুরু করার সময় আমার মনে হয়েছিল ইন্টারনেট যেহেতু একটি বৈশ্বিক ব্যাপার, আমাদের প্রতিষ্ঠানের নামটিও বৈশ্বিক হওয়া উচিত। সেই সাথে নামটি যেন সহজেই চেনা যায়। সেই সময় ইয়াহু নামটি ছিল সেরা। আমি অনেক দিন ধরে এমন একটি নাম বের করার চেষ্টা করছিলাম, তারপর হঠাৎ মনে হলো Alibaba নামটি ভালো হতে পারে। সৌভাগ্যই বলতে হবে। চিন্তাটি মাথায় আসার সময় আমি সান ফ্রান্সিসকোর একটি রেস্টুরেন্টে দুপুরের খাবার খাচ্ছিলাম। ওয়েটার্স খাবার সার্ভ করতে এলেন। আমি তাকে বলতে লাগলাম, Alibaba কে চেনেন কিনা? সে বললেন, হ্যাঁ, সে চেনে। আমি জিজ্ঞাসা করলাম, Alibaba কি? সে বলল, চিচিং ফাক, অসাধারণ। রাস্তায় বের হওয়ার পর আমি প্রায় 20 জন মানুষকে Alibaba সম্পর্কে প্রশ্ন করলাম। সবাই Alibaba, 40 চোর ও তাদের গুপ্তধন সবাই জানে। আমি বুঝে গেলাম এটা আসলেই দারুণ একটা নাম হতে পারে। বলতে গেলে সবাই এটা একবারে ধরতে ও মনে রাখতে পারবে। আর নামটি শুরু হয় এ দিয়ে।